আচ্ছা, তোমাদের এটা শুনে কেমন লাগবে যেখানে দিনের বেলায় তুমি তোমার বন্ধুদের সাথে পড়াশোনা করছো, লাঞ্চ করছো, ফাঁকা সময় গল্পগুজব করছো, আড্ডা মারছো, সেখানে সূর্যাস্তের পর যখন অন্ধকার নেমে আসে, সেখানে ঘুরে বেড়ায় এক অশরীরী অতৃপ্ত প্রেতাত্মা। সে চিৎকার করে আর্তনাদ করে, শোনা যায় তার কান্নার আওয়াজ, কারণ সে অপেক্ষা করে তার মৃত্যুর। আজকের ঘটনাটা মুম্বাইয়ের একটি গার্লস কলেজের ঘটনা, যে কলেজটা অবস্থিত মুম্বাইয়ের জুহু বিচ লাগোয়া সান্তাক্রুজ রোডে। যারা মুম্বাই এরিয়া থেকে আজকের এপিসোডটা দেখছো তারা হয়তো এতক্ষণে বুঝে গেছো আমি কোন কলেজের কথা বলছি, কারণ অলরেডি এই কলেজ নিয়ে প্রচুর আর্টিকেলস বেরিয়ে গেছে। আর যারা এখনও বুঝতে পারোনি তারা আজকের এপিসোডটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এপিসোডের সত্যতার প্রমাণ তোমরা ঘটনার শেষে পেয়ে যাবে। যেই ঘটনাটা আজকে তোমরা শুনতে চলেছ সেটা সম্পূর্ণ সত্যি এবং ভয়ানক একটা ঘটনা, কারণ বেশ কিছু পপুলার ওয়েবসাইট এই কলেজের paranormal activity সম্পর্কে বেশ কিছু আর্টিকেল পাবলিশ করেছে, যেমন golden travel tour dot com, India dot com, এরকম অনেক ওয়েবসাইট আছে যারা এই কলেজের হন্টিংস সম্পর্কে তাদের আর্টিকেলে লিখে রেখেছে। কিন্তু তারপরেও আজ পর্যন্ত কেউ এই কলেজ সম্পর্কে সেভাবে কথা বলেনি, কারণ বেশিরভাগ মানুষই জানে না এই কলেজের আসল ইতিহাস। Welcome back, তোমরা শুনছো গল্পওয়ালার হরর এক্সট্রা সিরিজের সেকেন্ড এপিসোড, যেখানে আমি আসছি প্রতি বুধবার রাত দশটার সময় তোমাদের কাছে আমাদের আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা নিয়ে।
Golpowala, the real paranormal experience.
এই কলেজের টিচার থেকে শুরু করে অথরিটি কেউ এই ঘটনার সত্যতা সম্পর্কে স্বীকার করতে চায় না, শুধুমাত্র কলেজের রেপুটেশন নষ্ট হয়ে যাওয়ার ভয়। কিন্তু একটু রিসার্চ করলে তোমরা প্রত্যেকেই জানতে পারবে কেন এই কলেজটাকে ইন্ডিয়ার one of the most haunted college হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাস, কলেজের ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার শুরু হবে হবে করছে। সেই সময় বিহারের অরবিন্দ নামের একটি ছেলের রিক্রুটমেন্ট হয় কলেজের ওয়াচম্যানের পোস্টে। সে বিহার থেকে মুম্বাই এসে পৌঁছায় শুধুমাত্র ডে অ্যান্ড নাইট ওয়াচম্যানের ডিউটি করবে নিজের পেট চালানোর দায়। কিন্তু সে ভাবতেও পারেনি সেই কলেজে তার জন্য কি অপেক্ষা করছে। অরবিন্দের সেই কলেজ সম্পর্কে খুব বেশি ধারণা ছিল না, কিন্তু চাকরি জয়েন করার আগে সেই কলেজের বেশ কিছু স্টাফ মেম্বার তাকে এই বলে সাবধান করেছিল যে সে যেন রাতের বেলায় বা সূর্যাস্তের পর সেই কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরের ক্লাসরুমে কোনো রকম ডিউটি করতে না যায়।
বারবার তাকে অ্যালার্ট করেছিল যে সে যেন ভুল করেও কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে না যায়। কিন্তু কেউ কখনো তাকে কোনো রকম কারণ জানায়নি যে কেন তাকে কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে যেতে বারণ করা হচ্ছে। তাই অরবিন্দ ভেবেছিল যে কলেজের ওই পার্টে হয়তো রাতের বেলায় বা অন্ধকারে ইললিগাল অ্যাক্টিভিটি হয়, তাই হয়তো তাকে যেতে বাধা দেওয়া হচ্ছে। তাই সে কোনো রকম সাবধানতার তোয়াক্কা না করে কথাগুলোকে জাস্ট ইগনোর করে উড়িয়ে দেয়। এরপর ঘটে সেই ঘটনা যা বিহার থেকে মুম্বাইতে শুধুমাত্র কাজ করতে আসা ছেলেটা দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। অরবিন্দের জয়েন করার তিন দিনের মাথায় সেদিন কলেজের লাস্ট ক্লাস চলছিল। ঘড়িতে সময় তখন বিকেল সাড়ে পাঁচটা। গ্রাউন্ড ফ্লোরে ওয়াচম্যানের ডিউটি করতে করতে হঠাৎ করেই অরবিন্দের চোখ লেগে যায়। এর কিছু সময় পর যখন অরবিন্দের চোখ খোলে তখন ঘড়িতে রাত্রি নটা। ধরফড়িয়ে ওঠে অরবিন্দ। দেখে যে ততক্ষণে কলেজ থেকে সব ফ্যাকাল্টি এবং স্টুডেন্টরা বেরিয়ে গেছে। সে তাড়াহুড়ো করে উঠতে থাকে ডিউটিতে বেরোনোর জন্য, কারণ তাকে চেক করতে হতো কোনো স্টুডেন্ট ক্লাসরুমের জানলা খুলে গেছে কিনা বা ওয়াশরুমের কল খোলা আছে কিনা। এগুলো দেখার জন্য সে ধরফড়িয়ে উঠে ডিউটিতে যাওয়ার জন্য বেরোয়। ঘুমের ঘোরেই অরবিন্দ একটার পর একটা ক্লাসরুম চেক করতে থাকে, আর ক্লাসরুম চেক করতে করতে একটা সময় গিয়ে সে পৌঁছায় কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে। অরবিন্দ এতটাই ঘুমের ঘোরে টহলদারি দিচ্ছিল যে সে প্রায় ভুলেই গেছিল তাকে কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে যেতে বারণ করা হয়েছে। ধীরে ধীরে সে লেফট করিডোরের প্রত্যেকটা রুম চেক করে। এতক্ষণ পর্যন্ত সব ঠিক ছিল, কাউকে সে সেখানে দেখতে পায়নি। সমস্যা শুরু হয় যখন অরবিন্দ ফার্স্ট ফ্লোর থেকে বেরিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামতে যায়। হঠাৎ সে শুনতে পায় কোনো একটা ক্লাসরুম থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, যেন সেখানে এখনও কেউ স্টুডেন্টদের ক্লাস করাচ্ছে। এক ঝটকায় অরবিন্দের চোখের সব ঘুম চলে যায়, কারণ রাত তখন প্রায় সাড়ে নটা বাজে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে কলেজের কোথাও কোনো রকম ক্লাস চলা সম্ভব নয়, কারণ কলেজ তখন পুরোপুরি ফাঁকা। কলেজের সব টিচার এবং স্টুডেন্ট ততক্ষণে কিন্তু কলেজ থেকে বেরিয়ে চলে গেছে, আর অলরেডি তখন রাত্রি সাড়ে নটা বাজে। তারপরেও সে শুনতে পায় ঠিক সেরকমই আওয়াজ যেমনটা দিনের বেলায় ক্লাস চলাকালীন শব্দ আসে। অরবিন্দ ভালো করে আওয়াজটা শোনার চেষ্টা করে, আর শোনার পর সে বুঝতে পারে সেই আওয়াজটা আসছে ঠিক তার পেছন দিক থেকে।
সে সেই শব্দটাকে ফলো করতে শুরু করে। সে শুনতে পায় এক মহিলার কণ্ঠস্বরে ম্যাথের ক্যালকুলেশন, আওয়াজটা থেকে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল, আর তার সাথে অনেকগুলো বাচ্চার একসাথে কান্নার শব্দ, যেটা ভীষণ প্যাথেটিক এবং অস্বাভাবিক। অনেকক্ষণ ধরে সেই ভয়ানক শব্দটাকে ফলো করার পর অরবিন্দ বুঝতে পারে সেই শব্দটা আসছে ফার্স্ট ফ্লোরের দিক থেকে। সে শুনতে পায় একে একে সংখ্যা গোনার শব্দ, এক, দুই, তিন, চার। এভাবে কোনো এক মহিলার কণ্ঠস্বর যেন একের পর এক সংখ্যা গুনে চলেছে, আর তার সাথে পাল্লা দিয়ে বেড়ে চলেছে বাচ্চাদের কান্নার আওয়াজ। এসব শুনে অরবিন্দের শরীর পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তার শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে যেতে থাকে। এক ঝটকায় ওর ঘুমের ঘোর পুরোপুরি কেটে যায়, কারণ ঠিক দু মিনিট আগেই ও ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরের প্রত্যেকটা ক্লাস ভালো করে চেক করে এসেছে, যেখানে প্রত্যেকটা ক্লাসরুম ছিল অন্ধকার এবং ফাঁকা। তাহলে সেখানে ক্লাস চলার শব্দ আসা কিভাবে স্বাভাবিক হতে পারে? এরপরেও অরবিন্দ ভাবে যে সে হয়তো কোনো ক্লাসরুম চেক করতে ভুলে গেছে, যেখানে হয়তো এখনও লেট নাইটের কোনো ক্লাস চলছে। এই কথাটা ভাবা মাত্রই তার মনের মধ্যে একটু সাহস জাগে। সে ঠিক করে সে আর একবার ফার্স্ট ফ্লোরে গিয়ে রুমটা আরও একবার ভালো করে চেক করবে। ঠিক যেদিক থেকে শব্দটা আসছে অরবিন্দ ধীরে ধীরে সেদিকে যায়, আর সেই কান্নার আওয়াজ ফলো করতে করতে অরবিন্দ যত সেই আওয়াজের কাছে গিয়ে পৌঁছতে শুরু করে, সে বুঝতে পারে আওয়াজটা আর অন্য কোথাও থেকে নয়, আসছে ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরের ক্লাসরুমের দিক থেকে। অরবিন্দ এবার আরও স্পষ্ট শুনতে পায় সেই সংখ্যা গোনার শব্দ। সে আরও একটা ব্যাপার বুঝতে পারে যে সংখ্যা গোনার আওয়াজ যত বাড়ছে, বাচ্চাদের কান্নার আওয়াজ আরও স্পষ্ট হচ্ছে। তার সাথে বেড়ে চলেছে সেই মহিলা কণ্ঠে কান্নার স্বর যে একের পর এক সংখ্যা গুনে চলেছে। সেই শব্দ ফলো করতে করতে অরবিন্দ একটা সময় এসে দাঁড়ায় সেই ক্লাসরুমের সামনে। আর দাঁড়ানোর পরেই সে চেষ্টা করে সেই ক্লাসরুমের জানলা দিয়ে উঁকি মেরে দেখার যে ভিতরে আদৌ কোনো ক্লাস চলছে কিনা। কিন্তু আশ্চর্যজনকভাবে জানলা দিয়ে সে দেখতে পায় ক্লাসরুম পুরো অন্ধকার, আর ক্লাসরুমের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্লাসরুমের ফাঁকা বেঞ্চগুলো। কেউ ছিল না ক্লাসরুমের মধ্যে, কিন্তু কান্নার আওয়াজ তখনও থামেনি। কিভাবে সম্ভব এটা? যেখানে মানুষের চিহ্ন পর্যন্ত নেই সেখানে এরকম আর্তনাদ কে করতে পারে? এটা দেখার জন্য অরবিন্দ হঠাৎ করে সেই ক্লাসরুমের দরজা খুলে ফেলে, আর সাথে সাথে বন্ধ হয়ে যায় সেই চিৎকার করে আর্তনাদের শব্দ। থেমে যায় সব।
অরবিন্দ ক্লাসরুমের ভেতরে ঢোকে আর কুচকুচে কালো অন্ধকার আর একটা চামড়া পচা গন্ধ অরবিন্দকে রীতিমতো গ্রাস করে নেয়। আচমকায় এরকম হওয়াতে অরবিন্দ একটু ভয় পেয়ে যায়। যেখানে এক মিনিট আগেও এরকম ভয়ানক আর্তনাদের শব্দ আসছিল, কিন্তু দরজা খোলার সাথে সাথে সব বন্ধ হয়ে যায়, এটা কি করে পসিবল? নিজের মধ্যে একটা অদ্ভুত কনফিউশন তৈরি হয় ওর। আর সেই কনফিউশন দূর করতে গিয়ে সে আরও ভেতরে চলে যায় সেই ক্লাসরুমের, এটা ভেবে যে এতক্ষণ ধরে যে শব্দ আমি শুনতে পাচ্ছি সেটা কি সত্যি নাকি ঘুমের ঘোরে আমি ভুল শুনছি। কিন্তু সেই ক্লাসরুমের ভেতর কুচকুচে কালো অন্ধকার ছাড়া আর কিচ্ছু ছিল না। কিন্তু যেই মুহূর্তে ও আরেকটু ভেতরে যায়, হঠাৎ ওর মাথার সাথে কোনো কিছুর যেন একটা সজোরে ধাক্কা লাগে, যেটা ছিল ভীষণ শক্ত আর ঠান্ডা। এক ঝটকায় যেন ঠান্ডা শিহরণ খেলে যায় অরবিন্দের শরীরে। মাথাটা ঘুরিয়ে যখন অরবিন্দ উপরের দিকে তাকায়, সে দেখে দুটো পা ওর মাথার ওপর ঝুলছে। এটা দেখে সে যখন আরেকটু উপরের দিকে তাকাতে চায়, সে দেখে ক্লাসরুমের সিলিং থেকে একটা মহিলার দেহ গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলে রয়েছে। এটা দেখে অরবিন্দের শরীর পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ভয় তার হাত পা কাঁপতে থাকে। নিজেকে কোনোভাবে সামলে সে পেছন ঘুরে দৌড়ানো শুরু করে আর এসে দাঁড়ায় কলেজের বাইরে। এরপর চার পাঁচ দিন আর অরবিন্দের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। পাঁচ দিন পর সে ফিরে আসে আর এসে সোজা চলে যায় প্রিন্সিপালের রুমে, গিয়ে সব সত্যি ঘটনা জানায় আর বলে, এই কারণে আমি চাকরি ছেড়ে চলে গেছি। আপনারা আমাকে দিনের পর দিন বারণ করেছেন কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে যেতে, কিন্তু আপনারা কেউ আমাকে সত্যি ঘটনা বলেননি বা আপনারা কেউ আমাকে কারণ জানাননি। তাই আমার পক্ষে আর এই চাকরি করা সম্ভব নয়। অরবিন্দ চাকরি ছেড়ে চলে যায়। অরবিন্দ চাকরি ছেড়ে চলে যাওয়ার পর এই ঘটনা মুম্বাইয়ের লোকেদের মুখে মহামারীর মতন ছড়িয়ে পড়ে আর আজ বিভিন্ন ওয়েবসাইট এবং ইউটিউব ভিডিওসে এই ঘটনার ডিটেলস পাওয়া যায়। বলা হয় অনুরাধা নামের একজন লেডি টিচার ওই কলেজের বিকম ডিপার্টমেন্টে অ্যাকাউন্টেন্সির ক্লাস করাতেন। প্রায় পাঁচ থেকে ছ বছর শিক্ষিকার চাকরি করেছিলেন তিনি, কিন্তু ওনার ব্যক্তিগত জীবন নাকি মোটেও ভালো ছিল না। বিভিন্ন পারিবারিক অশান্তির জেরে জেরবার হয়ে গেছিল ওনার জীবন। একদিন কলেজের সব ফ্যাকাল্টিজরা বেরিয়ে গেলে থেকে যান অনুরাধা ম্যাম। কিন্তু তার পরের দিন যখন সেই সময়কার ওয়াচম্যান সকালবেলায় প্রথম এসে ক্লাসরুমের দরজা খোলেন, পাওয়া যায় অনুরাধা ম্যামের ঝুলন্ত দেহ সেই ক্লাসরুমের ভেতর থেকে। আর সেই ক্লাসরুম আর অন্য কোথাও নয়, ছিল কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরে। শোনা যায় তখন থেকেই নাকি অনুরাধা ম্যাম নিজের আসল মৃত্যুর দিন গুনতে থাকে। এক, দুই, তিন, চার, যেই সংখ্যা গোনার শব্দ অরবিন্দ শুনতে পেয়েছিল। সে মুক্তি চায়, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ তাকে অপেক্ষা করতে হবে আর তরপাতে হবে যতদিন না পর্যন্ত তার আসল মৃত্যুর দিন আসছে।
সে অপেক্ষা করে তার নিজের মৃত্যুর। তাই সে আজ পর্যন্ত কলেজের ফার্স্ট ফ্লোরের লেফট করিডোরের সেই ক্লাসরুমকে হন্ট করে রেখেছে। তাহলে সেই বাচ্চাদের কান্নার আওয়াজ কোথা থেকে আসে? জুহু রোডের এই কলেজের আশেপাশের বাসিন্দারাও জানায় যে এই কলেজ থেকে প্রায় দিনই রাতের বেলায় কান্নার শব্দ ভেসে আসে। শোনা যায় অনুরাধা ম্যামের অতৃপ্ত আত্মা এই কলেজে থাকার কারণে ধীরে ধীরে বহু অতৃপ্ত প্রেতাত্মারাও এই কলেজে এসে বাসা বেঁধেছে। তারাও তাদের মুক্তির আশায় ছটফট করে, চিৎকার করে, আর্তনাদ করে। তোমরা যারা এই ঘটনার সত্যতা সম্পর্কে যাচাই করতে চাও তারা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ভিজিট করতে পারো। সেখানে গেলে এই কলেজের নাম আর এই কলেজের হন্টিং সম্পর্কে জানতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর লাইক বাটনটাও প্রেস করতে ভুলো না। আর তোমরা যারা গল্পওয়ালা ইউটিউব চ্যানেলে আজকে প্রথমবারের জন্য এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তার সাথে স্পটিফাই পডকাস্টটিকেও ফলো করতে ভুলো না, কারণ গল্পওয়ালা আমাদের প্রত্যেকের নিজেদের যৌথ পরিবার। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। আগামী শনিবার আসছি নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।